হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার প্রোফাইল টাইপ পেজের নাম পরিবর্তন করতে পারবেন খুব সহজেই, কোনো রকম ঝামেলা ছাড়া। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। আমি ফোনের গুগল ক্রোমে চলে গেলাম, আপনি আপনার ফোনের গুগল ক্রোমে চলে যান। বন্ধুরা, ফোনের গুগল ক্রোমে চলে আসার পর এখানে আপনাদের যে কাজটা করতে হবে, প্রথমেই আপনার ফেসবুক পেজটি যে আইডির আন্ডারে আছে সেই ফেসবুক আইডিটি এখানে এই ফেসবুকে লগ ইন করে নিতে হবে। আমার আইডিটি এখানে আগে থেকে লগ ইন করা আছে, তাই আর লগ ইন করা দেখালাম না। আপনি আপনার আইডিটি এখানে লগ ইন করে নেবেন। আর লগ ইন করে নেওয়ার আগে এখানে এসে এটাকে ডেস্কটপ সাইডে অন করে নেবেন। ডেস্কটপ সাইডে অন করে নেওয়ার জন্য উপরের ডান দিকে থ্রি ডট আইকনে ক্লিক করে এটাকে ডেস্কটপ সাইডে অন করে নেবেন। আমি ডেস্কটপ সাইডে অন করে নিলাম। ডেস্কটপ সাইডে অন করে নেওয়ার পর এখানে ফেসবুকে ক্লিক করব। আমি ফেসবুকে ক্লিক করলাম। আপনি আপনার আইডিটি এখানে ফেসবুকে লগ ইন দিয়ে তারপর আপনার আইডি থেকে পেজে সুইচ করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আইডিটি এখানে লগ ইন করা আছে আগে থেকেই, আইডি থেকে পেজে সুইচ করা ছিল আগেই, তাই আর নতুন করে সুইচ করে নিলাম না। আপনার আইডিটা এখানে লগ ইন করে আইডি থেকে পেজে সুইচ করে নেবেন। আইডি থেকে সুইচ করে নেওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, উপরে ডান দিকের পেজের যে প্রোফাইল অপশন আছে বা পেজের প্রোফাইল পিক আছে, এই পেজের প্রোফাইলে ক্লিক করবেন। আমি পেজের প্রোফাইলে এটা ক্লিক করে দিলাম। পেজের প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর নিচে থেকে দেখতে পারবেন setting and privacy, setting and প্রাইভেসিটা এটা ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আবার সেটিংয়ে একটা ক্লিক করবেন। এই সেটিংয়ে ক্লিক করে দিলাম। সেটিংয়ে একটা ক্লিক করে দেওয়ার পর একটু লোড নিবে পেজটি। দেখতেই পাচ্ছেন নতুন আরেকটি পেজ ওপেন হলো। যেহেতু আমরা পেজের নাম পরিবর্তন করব, তো বন্ধুরা এখানে এসে দেখতে পাচ্ছেন নেম নামে একটা বক্স ওপেন হয়ে গেল। এখানে এসে আপনার পেজের পুরাতন নামটা এখানে দেখতে পারবেন। যেহেতু আমরা পেজের নাম পরিবর্তন করতে যাচ্ছি, তাই এখানে এসে এই পেজের নামের বক্সে এসে এই পুরাতন নামটা আমরা কেটে দেবো। এই জন্য বক্সের নেমের পাশে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর আমাদের এই বক্সটা ওপেন হয়ে গেল। এখানে এসে আমাদের এই নামটা কেটে দিয়ে নতুন নামটা বসিয়ে দিতে হবে। আমি এই পেজের নামটা কেটে দিচ্ছি। নামটা কেটে দিয়ে এখানে আমি আমার পেজের নতুন যে নামটা দিতে যাচ্ছি সেই নামটা এখানে বসিয়ে দিব। আপনিও আপনার পেজের নতুন নামটা এখানে বসিয়ে দিবেন।
বন্ধুরা, আমি আমার পেজের নতুন নামটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর যে কাজটা করতে হবে, নিচ থেকে রিভিউ চেঞ্জ নামে একটা অপশন আছে, এই রিভিউ চেঞ্জ একটা ক্লিক করে দিতে হবে। আমি রিভিউ চেঞ্জ একটা ক্লিক করে দিচ্ছি। এই রিভিউ চেঞ্জ একটা ক্লিক করে দিবেন। আমি রিভিউ চেঞ্জে ক্লিক করে দিলাম। রিভিউ চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন একটি নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখানে এসে আপনাদের যে কাজটা করতে হবে, আপনার প্রোফাইল টাইপ পেজটি যে আইডির আন্ডার আছে সে আইডির পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে। আপনার আইডির পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে, কিন্তু পেজটি যে আইডির আন্ডার আছে সেই আইডির পাসওয়ার্ড দিতে হবে। আমি এখানে আমার আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এসে রিকোয়েস্ট চেঞ্জ নামে যে একটা অপশন আছে, এই রিকোয়েস্ট চেঞ্জে ক্লিক করতে হবে। আমি রিকোয়েস্ট চেঞ্জে ক্লিক করে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে এসে আমরা একটু পেজটা একটু রিফ্রেশ করবো, দেখবো পেজের নামটা পরিবর্তন হয়েছে কিনা। পেজটা একটু রিফ্রেশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের পেজের নামটা কিন্তু সহজেই পরিবর্তন হয়ে গেছে। এভাবেই আপনি আপনার প্রোফাইল টাইপ পেজের নাম পরিবর্তন করে নিতে পারেন খুব সহজেই। আর এটা যদি আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপ দিয়ে করতে চান, এখন এটা খুব ঝামেলা করতেছে, নামটা পরিবর্তন হচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।